আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ২৬ মার্চ ২০২৫। আমারদেশ পত্রিকার আজকের বিশেষ প্রতিবেদন, বিপ্লবোত্তর দেশে আজ স্বাধীনতা দিবস। ১৬ বছর মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি বলেছেন প্রধান উপদেষ্টা। ফ্যাসিবাদী শক্তি আমাদের লক্ষ্য পূরণ করতে দেয়নি বলেছেন তারেক রহমান। দিবসটি সম্পর্কে দীর্ঘকাল আওয়ামী বাকশালী বয়ান চলছিল বলেছেন ডক্টর মাহবুবুল্লাহ। অনেকে বলেছেন আমরা ৫ আগস্ট দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, গোলাম পরওয়ার। আজ ২৬শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। বিপ্লবোত্তর বাংলাদেশে এটি প্রথম স্বাধীনতা দিবস। জুলাই বিপ্লবের পরিপ্রেক্ষিতে দিবসটি নতুন তাৎপর্যে উদ্ভাসিত। দেশের মানুষ এবার স্বতঃস্ফূর্তভাবে স্বাধীনতা দিবস পালনের সুযোগ পাচ্ছে। ২৪-এর গণঅভ্যুত্থানের পথ ধরে এবার উদযাপিত হচ্ছে স্বাধীনতা দিবস। গত ১৬ বছর দেশের মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি বলে এবারের স্বাধীনতা দিবসের বাণীতে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দিবসটি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের শহীদ, ২৪শে জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের স্মরণ করেছেন তিনি। সংবিধান সংস্কার কমিশন তার সুপারিশে বাংলাদেশের প্রস্তাবিত সংবিধানের প্রস্তাবনায় ৭১-এর মুক্তিযুদ্ধের পাশাপাশি ২৪-এর আদর্শ রাষ্ট্র ও সমাজের প্রতিষ্ঠায় বিষয়টি নিয়ে এসেছে। কারচুপি, একতরফা ভোটারবিহীন নির্বাচন, রাতের ভোট ও তথাকথিত আওয়ামী ডামি নির্বাচনের মাধ্যমে পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা ১৫.৫ বছর দেশ শাসন করেছেন। এ সময় রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করার পাশাপাশি দেশের মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিজের মতো করে প্রচার করেছে। দর্শক, প্রথম পাতায় মন্তব্য প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি মুসলমানের প্রাণের কোনো দাম নেই বলেছেন মাহমুদুর রহমান। বর্তমানে সারা বিশ্বের বিভিন্ন ধর্মাবলম্বী জনগোষ্ঠীর মধ্যে মুসলমানদের সংখ্যা দ্বিতীয় সর্বোচ্চ। প্রায় ৩১% খ্রিস্টান ধর্মাবলম্বীর বিপরীতে মুসলমান জনগোষ্ঠীর প্রায় ২৫%। বিস্ময়করভাবে ৮০০ কোটি মানুষের পৃথিবীতে প্রতি চারজনের মধ্যে একজন ইসলাম ধর্ম পালন করলেও একক জাতি হিসেবেও ২১ শতকে মুসলমানরাই সবচেয়ে বেশি নিগৃহীত ও উপেক্ষিত হয়েছে। বর্তমান বিশ্বব্যবস্থায় আদতে মুসলমানের প্রাণের কোনো মূল্য নেই। যে কোনো শক্তিধর দেশ নিজ দেশে অথবা ভিন দেশের মুসলমানকে অপমান করতে পারে, নির্যাতন করতে পারে, এমনকি হত্যাও করতে পারে। এই অত্যাচারের জন্য সেই রাষ্ট্রকে কোথাও কোনো জবাবদিহি করতে হবে না।
নিরাপত্তা পরিষদের ৫ মোড়ল মিলে জাতিসংঘকে প্রকৃতপক্ষে সম্পূর্ণ অকার্যকর করে রেখেছে। তারা যার যার ভূরাজনৈতিক স্বার্থে লাজ লজ্জাহীনভাবে আন্তর্জাতিক আইনের নিত্য নতুন ব্যাখ্যা উদ্ভাবন করে থাকে। অন্যদিকে তথাকথিত মুসলিম বিশ্বের শাসকরা নিজেরাই এত জুলুমকারী এবং তাদের মধ্যে এমন অনৈক্য যে উম্মাহর স্বার্থ রক্ষায় ইসলামী রাষ্ট্রগুলোর সংগঠন ওআইসি ৫৭টি দেশের যোগফল এক বিশাল শূন্যতা ছাড়া আর কিছুই নয়। দর্শক, প্রথম পাতায় আমরা আরও দেখতে পাচ্ছি, শহীদ জিয়ার অবদান মুছে ফেলেছিল মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। মহান মুক্তিযুদ্ধ নিয়ে প্রতিবেদনে স্বাধীনতার চেতনা নিয়ে ১৫.৫ বছর ব্যবসা, মন্ত্রণালয় গঠন করে বিএনপি, ব্যবসা করেছে আওয়ামী লীগ। ২৫ মার্চের গণহত্যায় শহীদদের তালিকা হয়নি। জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার নথি উধাও, ভুয়া সনদ বানিয়ে টাকা কামান মোজাম্মেল। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, তারেক সিদ্দিকীর পকেটে ৪০০ কোটি টাকা, এনআইডির তথ্য ভাণ্ডার, কোটি নাগরিকের ডাটাবেস ভারতের রয়ের হাতে, টাইগার IT ১০ বছরের জন্য কালো তালিকাভুক্ত, ইসির নিয়ন্ত্রণে আনা হচ্ছে এনআইডি ডাটাবেস। দর্শক, আরও দেখতে পাচ্ছি আমরা Bangabandhu avenue Shaheed Abrar Fahad avenue, Bangabandhu avenue এখন শহীদ আবরার ফাহাদ এভিনিউ। বঙ্গবন্ধু এভিনিউ এর নাম পরিবর্তন করে শহীদ আবরার ফাহাদ এভিনিউ করা হয়েছে। গতকাল Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এছাড়া মেয়র হানিফ ফ্লাইওভার সহ দক্ষিণ সিটির অন্তর্ভুক্ত বেশ কয়েকটি স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের সড়ক ভবন ও স্থাপনার নতুন নামকরণ উপকমিটির সুপারিশ এবং স্থানীয় সরকার বিভাগের চিঠির পরিপ্রেক্ষিতে এসব নামকরণ করা হয়। জানা গেছে, আমারদেশ সম্পাদক মাহমুদুর রহমান নির্বাসন থেকে দেশে ফিরে গত বছরের ৬ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে এক মতবিনিময় অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের কাছে ৭ দফা প্রস্তাবনা দেন। এর অন্যতম ছিল বঙ্গবন্ধু এভিনিউয়ের নাম পরিবর্তন করে শহীদ আবরারের নামকরণ করা। পরে ৮ অক্টোবর শহীদ আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে পলাশীর মোড়ে আবরার ফাহাদ স্মৃতি সংসদ আয়োজিত এক স্মরণসভায় একই দাবির পুনর্নিরীক্ষণ করে। প্রিয় দর্শক, প্রথম পাতায় বিশেষ লেখাতে আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতা এক গোলাপ ফোটানো দিন। প্রিয় স্বাধীনতার দিন ২৬শে মার্চ। এই স্বাধীনতা আমাদের কাছে এক গোলাপ ফোটানো দিন। এবার আমাদের এই স্বাধীনতার ৫৪ বছর পূর্ণ হয়েছে। আজ ভিন্ন এক আমেজে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করব। জুলাই বিপ্লবে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গেছেন। এর চেয়ে আনন্দ আর কি হতে পারে?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ড্র ম্যাচে বাংলাদেশি জয়ী, একই বলে আউট অফ the box খেলা। ভারত ম্যাচে সেটাই করে দেখালো বাংলাদেশ। কিক অফের বাঁশি বাজার সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ল পুরো শক্তি নিয়ে ভারত সীমান্তে। প্রথম মিনিটেই গোলের সুযোগ এসেছিল। ভারতীয় গোলকিপার ডি বক্স থেকে বেরিয়ে বল ক্লিয়ার করতে গিয়ে মিস পাস তুলে দেন মুজিবুর রহমান জনির পায়ে। জনি বল পেয়ে আড়াআড়ি অবস্থান থেকে গোলপোস্ট লক্ষ্য করে প্লেসিং করলেন, কিন্তু সেটা গোলের নিশানা যে পেল না। দর্শক, প্রথম পাতায় রমজান প্রতিদিন ফিতরায় ঈদ হয় সর্বজনীন। সিয়াম সাধনা শেষে আল্লাহ তাআলার এক মহৎ বিধান হলো ফিতরা আদায়। প্রথমত ফিতরা দ্বারা দরিদ্র ব্যক্তির প্রতি সদয় ব্যবহার করা হয়, যেন ঈদের মতো আনন্দের দিনে হাত না পাততে হয় আর ধনীদের সঙ্গে ঈদের আনন্দে শরিক হতে পারে। এতে ঈদ হয় সর্বজনীন। দ্বিতীয়ত, রোজাদারের রোজায় যে ত্রুটি ও গুনাহ রয়েছে এর মাধ্যমে তা থেকে পবিত্র হওয়া যায়। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের তৃতীয় পাতা মহানগরীতে। দেখতে পাচ্ছি আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ তুলসী গ্যাবার্ডের মন্তব্য, সেমিনারে দিলারা চৌধুরী। দর্শক, আমরা প্রতিবেদনটিতে দেখতে পাচ্ছি রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেছেন, তুলসী গ্যাবার্ডের বক্তব্য আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ। তুলসী গ্যাবার্ড বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, কিন্তু কোথায় নির্যাতিত হচ্ছে, কে নির্যাতিত হচ্ছে তিনি তা বলেননি, তাকে সেটা স্পষ্ট করতে হবে। গতকাল মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে গণশক্তি সভা আয়োজিত ষড়যন্ত্র তত্ত্ব ও তুলসী গ্যাবার্ড শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি নিম্নমুখী বেশিরভাগ পণ্যের দাম। পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে মুরগি ও আদা পেঁয়াজের দাম কিছুটা বাড়লেও আলুসহ তরি তরকারির দাম আরেক দফা কমেছে। চাল, ডাল, তেল, মশলাসহ বেশ কিছু পণ্যের দাম স্থিতিশীল রয়েছে। মুরগি, পেঁয়াজ, আদার বাড়লেও নিম্নমুখী বেশিরভাগ পণ্যের দাম। বাজার দরের খবরে আমরা দেখতে পাচ্ছি চলে গেলেন সানজিদা খাতুন, বিনোদন রিপোর্টার, বাংলাদেশের সংস্কৃতি অঙ্গনের অগ্রণী ব্যক্তিত্ব, ছায়ানটের প্রতিষ্ঠাতা সভাপতি সঞ্জিদা খাতুন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দ্রুততর সময়ে সরকারকে ৯ বিষয়ে মতামত ইসি সচিব জানালেন। আরও দেখতে পাচ্ছি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিবেদন, উদ্দেশ্য প্রণোদিত সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলেছেন, এস আলম গ্রুপের চেয়ারম্যানের বিরুদ্ধে দুদকের মামলা, ঈদে নিশ্চদ্র নিরাপত্তা থাকবে। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি আমার দেশের একদম শেষের পাতায়। দেখতে পাচ্ছি দেশে এখনও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা হয়নি।
স্বাধীনতা পুরস্কার প্রদানকালে প্রধান উপদেষ্টা বলেছেন। আরও দেখতে পাচ্ছি দর্শক, বাংলাদেশি ক্রেতার সংকটে বন্ধ মার্কুইস স্ট্রিটের 40 দোকান, কলকাতার চিত্র। বাংলাদেশিদের অভাবে ঈদের কেনাকাটায় ভিড় নেই কলকাতার নিউ মার্কেটে, ততটাই শোচনীয় অবস্থা কলকাতার মার্কুইস স্ট্রিটে। ঈদ মৌসুমে বেচাকেনায় ক্ষতির মুখে পড়তে হচ্ছে বিক্রেতাদের, যার জেরে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন, অনেক ব্যবসায়ী ক্ষোভ জানাচ্ছেন মোদি হাসিনার উপর। মার্কুইস স্ট্রিটে বেচাকেনার অভাবে বন্ধ হয়েছে 40টির বেশি দোকান। গত শুক্রবার এমন চিত্রে ফুটে উঠেছে কলকাতার বিভিন্ন অঞ্চলে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থান যুগান্তকারী ঘটনা। Dhaka সেনানিবাসে মঙ্গলবার সংবর্ধনা অনুষ্ঠানে জুলাই যোদ্ধাদের সঙ্গে সেনাপ্রধান সংবর্ধনা অনুষ্ঠানে সেনাপ্রধান আমরা দেখতে পাচ্ছি। আমরা দর্শক আরও দেখতে পাচ্ছি প্রথম দ্বিপক্ষীয় সফরে চীনকে বেছে নেওয়া একটি বার্তা, প্রধান উপদেষ্টার সফর সম্পর্কে পররাষ্ট্র সচিব। ইউনূস মোদির বৈঠকের জন্য প্রস্তুত Dhaka, অপেক্ষায় দিল্লির জবাবের। আমরা আরও দেখতে পাচ্ছি পাকিস্তান ক্ষমা চায়নি, আমরা যেন ভুলে না যাই, আলোচনা সভায় মির্জা ফখরুল। আমরা জুলাই বিপ্লব নিয়ে দর্শক আমরা একটা প্রতিবেদন দেখতে পাচ্ছি, যমুনার ভাঙনে ভিটে মাটি হারিয়ে নানার বাড়িতে আশ্রিত ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, বাকি সন্তানদের কর্মসংস্থানের ব্যবস্থা চান মা। মাথা গোঁজার ঠাঁই নেই শহীদ ইমনের পরিবারের। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।